বাংলাদেশের নির্বাচন আলোচনার একেবারে শীর্ষে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হলো বাংলাদেশের নির্বাচন কবে হচ্ছে, নির্বাচনে কোন কোন রাজনৈতিক দল অংশ নিচ্ছে, আওয়ামী লীগ থাকছে কিনা, আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হবে কিনা, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, নির্বাচনকে ঘিরে প্রতিদিন টান টান উত্তেজনাপূর্ণ খবর আমরা দেখতে পাই। এবং স্বাভাবিকভাবেই ভারত এবং বাংলাদেশে থাকা ছড়িয়ে ছিটিয়ে প্রথম কলকাতার কোটি কোটি দর্শকদের কাছে প্রত্যাশা যে বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন হলে কোন দল এগিয়ে থাকবে, কোন দল পিছিয়ে থাকবে, এই মুহূর্তে কোন কোন দল তারা কিভাবে ক্ষমতা ভোগ করছে, পাঁচ আগস্টের পর বাংলাদেশের পাল্টে যাওয়া রাজনৈতিক পটভূমিতে কার কত অংশগ্রহণ, ছাত্র জনতার প্রতিনিধি দল পরে তাদের তাদের তারা রাজনৈতিকভাবে এনসিপি গঠন করলো এবং তাদের সহযোগী জামায়াত ইসলামী এবং অবশ্যই বিএনপি সহ বাম গণতান্ত্রিক দলগুলো এবং জাতীয় পার্টি ভূমিকা কি, এবং এছাড়াও অনেকগুলো রাজনৈতিক দল, তারা ছোট ছোট রাজনৈতিক দল তারা সংঘবদ্ধ হয়ে জোট করে নির্বাচন করলে কিরকম ভাবে দু হাজার ছাব্বিশের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে তারা কিরকম ফল করবে, এসব নিয়ে কিন্তু রোজ চর্চা হচ্ছে। এবং আমাদের কাছে প্রচুর ইনবক্সে অনুরোধ আসছে যে দাদা বা প্রথম কলকাতার পক্ষ থেকে আপনারা এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচন হলে কোন দল বা কোন জোট এগিয়ে থাকবে বা কোন জোট পিছিয়ে থাকবে সেই সমস্ত বিশ্লেষণ করার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের আলোচনার বিষয় বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং সংসদ নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি হতে চলেছে এবং সংসদ নির্বাচনে নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে আগামীতে কোন দলের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে বা এই আজকের দিনে আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিভাবে বিষয়টি মূল্যায়ন করছে আন্তর্জাতিক গণমাধ্যম। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতো আজকে আমাদের আলোচনার সঙ্গী প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক, বিশ্লেষক এবং আমার বন্ধু পরমাশিস ঘোষ। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত। তুমি আমার ইন্ট্রোটা শুনলে, অনেক দীর্ঘ ইন্ট্রো। তোমার কি মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ তো নির্বাচনমুখী?
নির্বাচনমুখী তো অবশ্যই। গত পাঁচই আগস্টের পর থেকে এগারোটা মাস ইতিমধ্যেই অতিক্রান্ত। পয়লা জুলাই থেকে মাসব্যাপী জুলাই আন্দোলনের যে প্রেক্ষাপট তা নিয়ে বিভিন্ন কর্মসূচি আমরা দেখছি। তার মধ্যে যেটা সবচেয়ে বড়, যে অত্যন্ত যেটা আমরা প্রথম থেকেই জানছিলাম বা বলতে চাইছিলাম বা আমরা শুনছিলাম যে অন্তর্বর্তী সরকার একটা সংস্কারমুখী পরিবেশের মধ্য দিয়ে একটা নতুন করে নির্বাচন করতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম নির্বাচন প্রসঙ্গে যে কথাটা বলেছে যে একটা রক্তের বদলে যে রক্ত যে রক্ত যে ঝরেছে, আমাদের এই আন্দোলনে যে রক্ত ঝরেছে, সেই রক্ত ঝরার মধ্য দিয়ে এক দলকে সরিয়ে আরেক দলকে আমরা আনতে চাইছি না, আমরা এমন কাউকে আনতে চাইছি। সেই নিয়ে কিন্তু একটা বিতর্ক শুধু নয়, একটা রাজনৈতিক চাপানোতর তৈরি হয়েছে যে এক কথায় কি এনসিপি বিএনপি কে যে এটা জানান দিচ্ছে। আবার নির্বাচন নির্বাচন নিয়ে বিএনপির যিনি চেয়ারপারসন তারেক রহমান, তিনি যে বিষয়টা তুলতে তুলে ধরতে চেয়েছেন যে একটা সংস্কারমুখী নির্বাচন, মানে যেটা তিনি বলতে চেয়েছেন আনুপাতিক সমানুপাতিক যে ভোট এবং জয়, যার যত সিট সে তত আজ সমান আসনে, এইটা নিয়ে কিন্তু একটা বেশ উৎসাহ উদ্দীপনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশ
রাইট। আরেকটু যোগ করবো, আরেকটু যোগ করবো, আর একটু যোগ করবো, সেটি সম্প্রতি দুদিন আগে বাংলাদেশের ইসলামপন্থী, একমাত্র বাংলাদেশের ইসলামপন্থী অনেকগুলো দলের মধ্যে একটি দল বড় দল, সেই বড় দলের একজন প্রধান বলেছেন যে এই যে চলমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে নির্বাচন কতটা গ্রহণযোগ্য, অথবা তিনি বলতে চাইছেন যে সংস্কার না করে নির্বাচন কতটা গ্রহণযোগ্য। অর্থাৎ নাহিদ ইসলামের মতো কিন্তু এই জামায়াতে ইসলামীর শীর্ষ নেতারাও কিন্তু নির্বাচন, এই মুহূর্তে নির্বাচনের বিষয়ে খানিকটা তারা সন্দিহান রয়েছে।
মানে দেখো, আমি যদি আমি হিন্দু মুসলিম এই বিষয়টা বলবো না, এখন নির্বাচনটা একটা উৎসবের মতন দাঁড়িয়েছে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে, যে উৎসবে বাংলাদেশের সমস্ত সাধারণ মানুষ যাতে অংশ নিতে পারে, যেটা এতদিন নিতে পারেনি বলে ক্ষোভ বিক্ষোভ এবং তার প্রতিফলন আমরা দেখেছি গত চব্বিশে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট। এখন এই যে নির্বাচন নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন রাজনৈতিক দলের যে, যেমন নাহিদ ইসলাম যে কথা বলেছে, বিএনপির চেয়ারপারসন যে কথা বলেছে, তুমি যার কথা বললে তিনি যে কথা বলেছে, এখন পুষ্পাঞ্জলি কিভাবে মানুষ গণতন্ত্রের উৎসবে দেবে, এখন কিন্তু সেটা নিয়ে কিন্তু আলাপ আলোচনা শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু বাংলাদেশে এখন কবে উৎসব, কবে সেই গণতন্ত্রের উৎসব পালিত হবে, মানুষ অধিকার প্রয়োগ করতে পারবে এবং সেটা নির্বাচনী সংস্কারের মধ্য দিয়ে, এবং নির্বাচন কমিশনের কিন্তু অনেক দায় বা দায়িত্ব এখানটাতে আছে। তারেক রহমান সাহেব যে কথাটা বলেছেন সেটা হলে পরে কিন্তু খুবই স্বচ্ছতা থাকবে, কিন্তু সেটা এখন নির্বাচন কমিশনের কাছে কিন্তু এটা খুব বড় চ্যালেঞ্জের বিষয়, এটা বাস্তবায়ন করাটা কিন্তু এই মুহূর্তে সেটা কতটা সম্ভব এত শর্ট টাইমের মধ্যে সেটা অনেক বড় ব্যাপার। কিন্তু তার মধ্যেও যে তারাও যে একটা বোঝাতে চাইছে যে আমরাও একটা সংস্কারমুখী নির্বাচন চাই, তারাও যে, আমি প্রথম থেকেই বলেছিলাম যখন বিদেশে গিয়ে লন্ডনে ব্রিটেনে গিয়ে যখন তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর ইউনূসের আলাপ আলোচনা হয়েছিল, তখন আমি তখনই বলেছিলাম যে এটা যে দ্বৈরথ, যে দ্বিমতের জায়গাটা তৈরি হচ্ছে, এটা একটা কিন্তু সহমতের জায়গা, বাংলাদেশের নতুন সূর্যোদয়ের একটা ভূমিকা তৈরি হচ্ছে। এটা নিয়ে যে যাই বলুক, নির্বাচন কমিশন আগে নির্বাচন দেরিতে হবে, উনি বলছেন পরে হবে, এগুলো কোনো একটা একটা কোনো কিছু করতে গেলে না দশটা কথা হয়, তো সেটা কোনো বড় কথা না। নির্বাচনটা সত্যিকারের হওয়া বড় প্রয়োজন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে, সার্বভৌমত্ব দেশ এবং একটা সরকারের নির্বাচিত সরকার থাকলে বাংলাদেশের সঙ্গে ভারতের যে টানাপোড়েনের পরিস্থিতি তৈরি হচ্ছে, আমার মনে হচ্ছে সেগুলোও কিন্তু অলরেডি মিট আপ হয়ে যাবে। এবং নির্বাচন যতই এগিয়ে আসছে, তুমি বলো দেখো যে বাংলাদেশের সরকারের সঙ্গে ভারত সরকারের, আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে জানতে পেরেছি যে একটা ট্র্যাক টু ডিপ্লোমেসি দিয়ে ভারত সরকার বাংলাদেশের সঙ্গে যে ভাটা ভাটা তৈরি হয়েছিল, সম্পর্কের যে ভাটা তৈরি হয়েছিল, সেটা যদি আবার মিটিয়ে ফেলা যায়, তো স্বাভাবিকভাবে আমরা উৎসাহী, ভারতবর্ষের ভারত সরকার উৎসাহী যে বাংলাদেশের নির্বাচন হলে একটা নির্বাচিত সরকার আসলে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্কের যে আবার যে বাতাবরণ সেটা আবার ঊর্ধ্বমুখী জায়গায় যাবে।
একদম। প্রিয় দর্শক, আপনারা এই ট্র্যাক টুর বিষয়ে আমার আমার বন্ধু বলছেন যে ট্র্যাক টু ডিপ্লোমেসি, সে বিষয়ে আমাদের একটি ভিডিও এর আগে আপলোড হয়েছিল। আপনারা ইচ্ছে করলে এই লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ভারত এবং বাংলাদেশের মধ্যে ট্র্যাক টু ডিপ্লোমেসির বাস্তবতা এবং ভবিষ্যৎ নিয়ে আমাদের এই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, একই সঙ্গে আপনারা জানাচ্ছি যে এই যে আজকের আলোচনার বিষয়, দু হাজার ছাব্বিশের এপ্রিলে হোক বা তার আগে হোক বাংলাদেশের জাতীয় নির্বাচন এবং সেই নির্বাচনে কোন কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, সেই রাজনৈতিক দলগুলোর এই মুহূর্তে প্রভাব প্রতিপত্তি কিরকম, জনগণ জনগণের সঙ্গে তাদের ভিত্তি কিরকম, সে বিষয়ে আমাদের একটি প্রতিবেদন আমাদের এক সহকর্মী তৈরি করেছেন, সেটা আমরা দেখে এসে আলোচনা একেবারে গভীর এবং শেষ প্রান্তে আপনাদেরকে নিয়ে যাব।
শেখ হাসিনা নেই, আওয়ামী লীগ ভেঙে পড়েছে, এবার এনসিপি নাকি বিএনপি? বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এই দুটো নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রাজনীতিতে কি আবারও বড় বদল আসতে চলেছে? হাসিনার অবর্তমানে সামনে এসেছে দুই বড় শক্তি, বিএনপি আর এনসিপি। নির্বাচনের শেষ হাসি কে হাসবে, নাকি নির্বাচনের আসল কিংমেকার অন্য কেউ? বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ কোন দিকে মোড় নিচ্ছে? এই লড়াই এত সহজ নয়, কারণ বাংলাদেশের রাজনীতির পুরনো খেলোয়াড় জামাতি ইসলামী আবার মাঠে নেমেছে। শুধু মাঠে নয়, অনেক জায়গায় তারা আজও নীরব ক্ষমতার মালিক। আর দেশের ভিতর বাড়ছে কট্টর ভারত বিরোধী মনোভাব, বাড়ছে পাকিস্তান ঘেঁষা ইসলামপন্থীদের অবস্থান। ফলে প্রশ্ন একটাই, হাসিনাহীন বাংলাদেশে বিএনপি আর এনসিপি মুখোমুখি হলেও নির্বাচনের আসল কিংমেকার হবে কি জামাত? আর বিএনপির সামনে কি বড় ফাঁদ পেতে রেখেছে এনসিপি আর ইসলামপন্থী শিবির? সবটা বুঝতে হলে আপনাকে পুরো ভিডিও শুনতেই হবে। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্টের পর বাংলাদেশ এক নতুন বাস্তবতায় দাঁড়িয়েছে। প্রায় দেড় দশকের শাসনের পর শেখ হাসিনা ক্ষমতা হারান। আন্তর্জাতিক চাপ, গণ অভ্যুত্থান, বিচার প্রক্রিয়ার মুখে পড়ে তাকে দেশ ছাড়তে হয়। আর ঠিক সেখানেই শুরু হয় রাজনৈতিক শূন্যতা। আওয়ামী লীগের একটা বড় অংশ বিপর্যস্ত, অনেকে ভারতের আশ্রয়ে, বাকিরা বিচ্ছিন্ন। ফলে যে জায়গাটা ফাঁকা ছিল সেটাই দখল নিতে এগিয়ে আসে বিএনপি এবং এনসিপি। এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি মূলত আওয়ামী লীগ বিএনপির বাইরে তৈরি হওয়া রাজনৈতিক প্ল্যাটফর্ম। আন্তর্জাতিক মহলের আশীর্বাদ পুষ্ট এই শক্তি জাতীয় সরকারের অংশ হয়ে দুর্নীতিমুক্ত প্রশাসন আর মানবাধিকারের বার্তা নিয়ে এগোচ্ছে। তাদের সঙ্গে যুক্ত কিছু বাম দল, সুশীল সমাজ, এমনকি আওয়ামী লীগের অসন্তুষ্ট অংশ। বাংলাদেশের শহুরে মধ্যবিত্ত সমাজের একটা বড় অংশ এনসিপির দিকে ঝুঁকছে, বিশেষ করে যারা দুর্নীতির বিরুদ্ধে বদল চায়।
অন্যদিকে বিএনপি এখনো দেশের অন্যতম বড় রাজনৈতিক শক্তি। শেখ হাসিনা পতনের পর অনেকেই ভেবেছিলেন বিএনপি হয়তো একতরফা এগিয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো বিএনপির বিরুদ্ধে আছে দুর্নীতির তকমা। অনেকের মতে আওয়ামী লীগের শাসনের বিকল্প মানে বিএনপির শাসন নয়, বরং নতুন কিছু। তার ফলে বিএনপির ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে এনসিপি। অন্যদিকে মুক্তিযুদ্ধের প্রশ্নেও বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগ পন্থীরা বিচার চালাচ্ছে। বিএনপিকে সুযোগ দিলে দেশ আবার পাকিস্তানের পথ ধরবে, এই বার্তা অনেক জায়গায় ছড়ানো হচ্ছে। ফলে বিএনপির পথ খুব সহজ নয়। সবচেয়ে বড় প্রশ্ন জামাত ও ইসলামপন্থীদের ভূমিকা। হাসিনা পতনের পর দেশের ভিতর ইসলামপন্থী শক্তি আবার মাথা ছাড়া দিচ্ছে। একদিকে কট্টর ভারত বিরোধী মনোভাব, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে নরম মনোভাব। এই দুই জায়গা থেকে ইসলামপন্থীরা সামাজিক ও রাজনৈতিক মাটিতে শক্ত হচ্ছে। বিশেষ করে জামাত, যারা বহুদিন কোণঠাসা ছিল, তারাও এখন নতুন রূপে সংগঠিত হচ্ছে। গ্রামাঞ্চলে শহরতলিতে জামাতের শাখা সংগঠন, মাদ্রাসা ভিত্তিক শক্তি অনেকটাই সক্রিয়। বিএনপি জামাতের পুরনো সম্পর্ক থাকলেও জামাত এবার বিএনপির প্রতিপক্ষও হতে পারে, কারণ এনসিপি জামাতের মধ্যে নীরব বোঝাপড়া তৈরি হচ্ছে বলে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ বদলানোর বড় কারণ ভারত বিরোধিতা। আওয়ামী লীগকে ভারতের ঘরের লোক বলে মনে করা হতো। হাসিনা শাসনে তিস্তা চুক্তি আটকে যাওয়া, সীমান্তে গুলি, বাংলাদেশের অর্থনীতিতে ভারতের প্রভাব, এসব নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ জমেছিল। হাসিনার পতনের পর অনেকেই বিশ্বাস করেন ভারতকে পাল্টা বার্তা দিতে হবে, আর সেই জায়গা থেকেই পাকিস্তানপন্থী দলগুলো ও ইসলামপন্থীদের প্রতি একটা নীরব সমর্থন তৈরি হয়েছে। এটা শুধু ধর্মীয় কারণে নয়, রাজনৈতিক প্রতিবাদের জায়গা থেকেও। বাংলাদেশের সামনে জাতীয় নির্বাচন হবে আওয়ামী লীগহীন পরিবেশে। প্রতিদ্বন্দ্বিতা মূলত দুই শিবিরে। বিএনপি, যারা দীর্ঘদিন রাজনৈতিক আন্দোলনের অভিজ্ঞতা নিয়ে আসছে, এনসিপি, যারা আন্তর্জাতিক সমর্থন, শহুরে মধ্যবিত্ত আর দুর্নীতিমুক্ত বার্তা নিয়ে এগোচ্ছে। কিন্তু মাঠের ভেতর জামাতি ইসলামী ও ইসলামপন্থীদের বড় ভূমিকা যে নির্বাচনকে জটিল করে তুলবে তা বলাই বাহুল্য। বিএনপি যেমন সামনে ভারতের ভূমিকা সন্দেহের মুখে আছে, তেমনি এনসিপির সঙ্গেও অনেকের দ্বিধা রয়েছে। আর শেষ পর্যন্ত মানুষ ভোট দেবে কাকে, সেটা নির্ভর করবে নির্বাচন কতটা সুষ্ঠু হয় তার উপর। আর সেখানেই রয়েছে বড় প্রশ্নবোধক চিহ্ন।
শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের রাজনীতি এক কঠিন মোড়ে দাঁড়িয়েছে। বিএনপি, এনসিপি, জামাত, ইসলামপন্থী শক্তি সবার আলাদা এজেন্ডা আছে। ভারত, পাকিস্তান, আন্তর্জাতিক মহলের ভূমিকাও গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা, সাধারণ মানুষ কি চান, কতটা সাহস নিয়ে তারা ভোট দিতে পারেন, সেই উত্তরেই নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। আগামী দিনের জন্য শুধু অপেক্ষা নয়, গভীর পর্যবেক্ষণ দরকার। কারণ এই নির্বাচন শুধু ক্ষমতার পালাবদল নয়, বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র বদলে দেওয়ার সম্ভাবনা রাখে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই ভিডিও এবং এই ভিডিওর মধ্যে দিয়ে যেটা বলা হচ্ছে যে এনসিপি কারা? এনসিপি নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূসের মস্তিষ্ক প্রসূত একটি রাজনৈতিক শক্তি, যে শক্তি দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের বৃহত্তম শক্তি এবং এই শক্তির সঙ্গে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে ইসলামপন্থী দল বা জামায়াত ইসলামী তো ছিল এবং আরো বেশ কয়েকটি রাজনৈতিক দল যেরকম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি কিংবা তার রাজনৈতিক কিংবা তার ছাত্র সংগঠন ছাড়াও তাদের যে শাখা সংগঠন, সেই শাখা সংগঠনের সদস্যরাও দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের সঙ্গে যুক্ত ছিলেন। প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন নিয়ে যে দ্বিধা বিভক্তি দেখা যাচ্ছে বা নির্বাচনের আগে যে তর্ক বিতর্ক আমরা দেখেছি দু হাজার ছাব্বিশের এপ্রিলের আগে বা পরে, কেন এই কথা বলছি? কারণ নির্বাচন একটি সম্ভাব্য তারিখ, আমরা এপ্রিল, মার্চ, এপ্রিল, মে এই ধরনের কোনো টাইম ফ্রেমে যাচ্ছি না, নির্বাচন দু হাজার ছাব্বিশে ধরে নিয়ে এগোচ্ছি। দু হাজার ছাব্বিশের জাতীয় নির্বাচনের প্রধান যে কিং মেকার হিসেবে আমাদের বিশ্লেষণ, সেই ভিডিওতে দেখলেন যে কিং মেকার হিসেবে অবশ্যই জামাতে ইসলামী একটি রোল প্লে করবে। কারণ শুধু আমার দিক থেকে ব্যাখ্যা হবে যে যেহেতু জামায়াত ইসলামী, এনসিপি প্রায় একই সুরে কথা বলছে। আমাদের আলোচনার প্রথম অংশ যদি আপনারা শুনে থাকেন গভীর মনোযোগ দিয়ে, আমার বন্ধু বলছিলেন, বন্ধুকে বলছিলাম যে এনসিপি এবং জামায়াত ইসলামী একই সুরে কথা বলছে যে নির্বাচনের পরিবেশ, সেই পরিবেশটি এই মুহূর্তে নেই। বিএনপি নির্বাচন চাইছে, দ্রুত নির্বাচন চাইছে। বিএনপি নির্বাচনে চাওয়ার দাবি কিন্তু আমরা লন্ডনে যখন তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক, তখন থেকেই কিন্তু আমরা দেখেছি এবং তখনই কিন্তু একটা জয়েন্ট মেমোরেন্ডাম আমাদের একটা সই হতে দেখেছি, স্বাক্ষরিত দেখেছি এবং পরবর্তী তাদের যৌথ বিবৃতিতে নির্বাচন দু হাজার ছাব্বিশের এপ্রিলের আগে বা পরে ওই সময় একটা নির্ধারণ করা হয়েছে। সেই বিষয়ে আপনারা এই প্রতিবেদনটি দেখলেন। আপনার প্রতিবেদন দেখে আপনাদের আপনাদের মূল্যবান মতামত আপনারা আমাদের মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন এবং অবশ্যই এই ভিডিও বা আমার পুরো ভিডিওটি, আমাদের পুরো ভিডিওটি ভালো লাগলে সেটি শেয়ার করুন। এবার আমি খুব সংক্ষেপে শেষ করতে বলবো, আমাদের যে ভিডিও তুমি দেখলে, তোমার মাধ্যমে দর্শকদের দেখালাম যে নির্বাচনের প্রধান কিং মেকার পেছন থেকে জামায়াতে ইসলামী। তোমার তোমার কি মনে হয় যে এই এনসিপি বিএনপির মধ্যে যে একটি নানা রকম ভাবে মতবিরোধ প্রকট হয়েছিল এবং মাঝখান থেকে সুবিধাজনক অবস্থায় জামাত ইসলামের রোল আমরা দেখেছি এবং এখন তো কার্যত এক পক্ষে অবস্থান করছে এনসিপি আর জামাত ইসলামী। বিশেষ করে গত কয়েকদিনের স্টেটমেন্ট, নাহিদ ইসলামের স্টেটমেন্ট কিংবা জামাত ইসলামীর আমিরের যে বক্তব্য, সেই বক্তব্যের আমরা প্রায় একই সুর দেখতে পাচ্ছি। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে বিএনপির শীর্ষ নেতারা বলছেন যে নির্বাচন নিয়ে তাদের অবস্থান, যে নির্বাচন খুব দ্রুত সময় অনুষ্ঠিত হতে হবে।
আসলে বাংলাদেশে যদি দুটো খুব নামকরা ফল থাকে, আম আর লিচু, আম আর লিচুর স্বাদ নিয়ে নিয়েছে সবাই। এখন বাংলাদেশের সাধারণ মানুষ নতুন কোন একটা ফলের আশা করছে। আমি কি বোঝাতে পারলাম? বিএনপিকেও দেখেছে, আওয়ামী লীগকেও দেখেছে। আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচনে তারা আসতে গেলে সে আশাটা কতটা বাস্তব, নাকি সেটা অতীত, নাকি ওটা ইতিহাস, সেটা সময় বলবে। একটা নতুন ছাত্র জোট একটা আন্দোলন সংগঠিত করে ফেলেছিল। তারা মনে করেছে যে আমরা দীর্ঘ সময় আমাদের অধিকার থেকে আমরা এক্সপ্লয়েট হচ্ছি সব ক্ষেত্রে। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল ছিল, কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে কথা বলতে পারেনি। তাদের ব্যর্থতা নাকি সেটা তাদের ব্যাপার। এখন যারা এটাকে সংগঠিত করে নিয়ে এসছে তারা তো চাইবেই নতুন কিছু করতে বা নতুন কিছু দেখাতে। সেই জন্যই তো নাহিদ ইসলামের ওই বক্তব্য। এবং নাহিদ ইসলামকে যারা আলাদা করে একটা পরামর্শ, অভিভাবকত্ব, তাদের পথ চলায় মতানৈক্য থাকতে পারে, পথ চলায় মনে করছে যে এরা একটা জায়গায় আসতে পারে, মানুষ এদের সঙ্গে আছে, বাংলাদেশের সাধারণ মানুষ। আমি তুমি তো দূর থেকে কথা বলছি, আমাদের মাধ্যম কি, আমরা গণমাধ্যমের কর্মী, আমরা বিভিন্ন সোর্স থেকে খবর পাই, খবরের কাগজ পড়ি, সোশ্যাল মিডিয়া দেখি, বিভিন্ন নেতা মন্ত্রীর সঙ্গে কথা বলার সুযোগ হয়। সেটা আমাদের এই মুহূর্তে বাংলাদেশের নেতা মন্ত্রীদের সঙ্গে কথা বলার সুযোগটা খুবই কম। আমরা ভরসা করতে অন্যদের কাছে তথ্য, আমরা পড়াশোনা করতে হচ্ছে আমাদের। কিন্তু যারা ওখানে বসে রয়েছে, যারা ডাইরেক্ট, আমি আগেও আমি বলেছিলাম যে আওয়ামী লীগের নেতাদের কথা বলা উচিত, দেশে ফিরে গিয়ে কথা বলা উচিত। নেতৃত্বটা যদি বাইরে চলে যায়, গ্রাসরুটের লোকেরা কি করবে? তারা তো চাপা পড়বে। তো যা এই মুহূর্তে বাংলাদেশের উত্তাপ, সেই উত্তাপ স্বাভাবিকভাবেই আমার মনে হয়, এটা আমার নিজস্ব ব্যক্তিগত অভিমত, নতুন কিছু দেখতে চাইছে বাংলাদেশের সাধারণ মানুষ। কেন দুটো দলকেই তারা দেখেছে, আম আর লিচুর স্বাদ তারা পেয়েছে। সে আম আর লিচু কতটা মিষ্টি, কতটা টক, কতটা তেতো, তাদের অভিজ্ঞতা তারা সঞ্চয় হয়েছে এবং এই কারণে গণ অভ্যুত্থান হয়েছে।
তুমি যেটা বলতে চাইলে আম আর লিচুর স্বাদ হয়েছে, এখন সম্ভবত কাঁঠালের স্বাদ নেওয়ার জন্যই বাংলাদেশের মানুষ মুখিয়ে রয়েছেন। যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ যারা ভোট দিতে পারেননি বা যারা দুর্নীতির বিরুদ্ধে তারা ভুক্তভোগী বা আইন শৃঙ্খলা বা একটি বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ দেখতে যারা চান এবং এই চাওয়া থেকে তারা যারা দীর্ঘ দশক বঞ্চিত, তারা হয়তো আম লিচুর পর তারা হয়তো কাঁঠালের স্বাদ নেবার জন্য মুখিয়ে রয়েছেন। আপনারা
অবশ্যই এটা স্বাভাবিক, একটা মানে স্বভাবজাত, এটা যে কোনো মানুষেরই হওয়া উচিত। আমি যদি দুটো জিনিস দেখে ফেলি, আমি যে এটা তো আমার জানাই আছে, তবে নতুন কিছু যখন একটা সুযোগ আসছে তাহলে আমি সেটাকে কেন, সেই স্বাদটা কেন নেব না?
আপনারা
তো অবশ্যম্ভাবী।
একদম পরিস্থিতি যেদিকেই যাক না কেন, এই মুহূর্তের রাজনৈতিক বিশ্লেষণ যদি প্রথম কলকাতার এডিটর হিসেবে আমি আমার দিক থেকে হয়, তাহলে বলবো যে নিঃসন্দেহে বিএনপি বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক শক্তি, তাদের উপেক্ষা করার মতো কোনো জায়গা নেই। বিএনপি এই মুহূর্তে নির্বাচন হলে তারা সংখ্যাগরিষ্ঠ দল, সংখ্যাগরিষ্ঠ হিসেবে তারা নির্বাচনে যেতে পারবেন সেটা একদমই অনিশ্চিত বলা। তবে তারা অন্য রাজনৈতিক দল থেকে যে অনেকটা ভালো করবেন সেটা আমার দিক থেকে আমার বিশ্লেষণে মনে হয়। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট গত দু হাজার চব্বিশের পর থেকে অন্যরকম ভাবে পাল্টে গেছে, এটা এক সচেতনভাবে বলেছি। কারণ ভেতরে ভেতরে অনেক ধরনের রাজনৈতিক সমীকরণ হয়েছে, আন্তর্জাতিক মহলের বিভিন্ন ধরনের খেলা চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি উপদেষ্টা পরিষদের প্রধান, অর্থাৎ প্রধান উপদেষ্টা, তিনি বাংলাদেশে এই মুহূর্তের মুখ, সংস্কারমুখী বাংলাদেশ সংস্কারের দাবিতেই গণ অভ্যুত্থান হয়েছে। এবং নিঃসন্দেহে আরেক আরো একটি রাজনৈতিক শক্তি, যে শক্তি আওয়ামী লীগের সময় তারা মাথা চাড়া দিয়ে উঠে দাঁড়াতে পারেননি, তারা ভেতরে ভেতরে নিজেদেরকে প্রিপারেট করে বা প্রস্তুত করে গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার হয়ে কিংবা ছাত্র জনতা ছদ্মবেশে তারা এই গণ অভ্যুত্থান বা এই এই যে পুরো যে ঘটনা সেটি সংঘটিত করেছে, যেটি এই মুহূর্তে বা দু হাজার চব্বিশের পর গণমাধ্যমগুলো দাবি করে যে তার ছাত্র শিবির বা জামায়াত ইসলামীর সক্রিয় সদস্যরা মাঠে ছিলেন। তো এই যে স্টেক হোল্ডার জামায়াত ইসলামী, এবং পরবর্তীতে আমরা দেখেছি যে দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর ওই ওই সময়কার প্রধানমন্ত্রী দেশ ছেড়ে এখন দিল্লিতে আশ্রয় নিলেন, তারপর আটচল্লিশ বাহাত্তর ঘন্টার মধ্যে বিভিন্ন জেল থেকে অসংখ্য কনভিক্টেড, বিভিন্ন রকমের নাশকতার সঙ্গে যুক্ত বা ধর্মীয় বিভিন্ন রকম ভাবে সহিংসতার সঙ্গে যুক্ত বা নিষিদ্ধ ঘোষিত ধর্মীয় কয়েকটি সংগঠনের সদস্য সদস্য এবং সেই সংগঠনের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু ছাড়া পেয়েছেন। এবং অদৃশ্য নির্দেশে অনেক নেতা নেত্রীকে ছেড়ে দেওয়া হয়েছে, মামলা থেকে খালাস করে দেওয়া হয়েছে। এই যে ভেদ পর্দার আড়ালে থাকা রাজনৈতিক শক্তি কিংবা পর্দার আড়ালে থাকা অদৃশ্য শক্তি, সেই শক্তি তো আরো পরবর্তীতে আরো এগারো মাসে আরো ফুলে ফেপে বড় হয়েছে। সুতরাং বিএনপির পক্ষে এই শক্তিকে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনৈতিকভাবে মোকাবেলা করাটা হয়তো খুব একটা বেশি কঠিন হবে না, কিন্তু ভেতর থেকে যদি আবার আওয়ামী লীগকে ফেলে দেওয়ার শক্তি যেভাবে কাজ করেছে, সেই শক্তি যদি এখনো তাদের বিরুদ্ধে পর্দার আড়ালে থেকে ক্রীড়ানকের ভূমিকা পালন করে থাকে, তাহলে আমি বলবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে বিএনপির নির্বাচনে ঠিক আশানুরূপ ফল করা বা নির্বাচনে অংশ নেওয়া কিংবা নির্বাচন প্রক্রিয়ায় যুক্ত হওয়ার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রশ্নবোধক চিহ্ন আমি অন্তত পক্ষে একজন পর্যবেক্ষক হিসেবে, সাংবাদিক হিসেবে আমার কাছে মনে হয়েছে। যদিও রাজনৈতিক ঘটনা প্রবাহ প্রতি সেকেন্ডে পাল্টে যায়, ঘটনা প্রবাহ কালকে কোথা থেকে কিভাবে পাল্টে যাবে সেটি খুবই অনিশ্চিত, আনপ্রেডিক্টেবল কিছু বিষয়। তো সেই সেই বিষয়গুলো যদি অব্যাহত অন্য কিছু হয়ে থাকে তাহলে পরিস্থিতি অনেকটাই অনুকূলে যেতে পারে বিএনপির ক্ষেত্রে, কিন্তু তা না হলে বিএনপির জন্য একটি কঠিন চ্যালেঞ্জ রাজনৈতিক ভাবে তো বটেই, পর্দার আড়ালে থাকা যে শক্তি দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের আগে কাজ করেছিল সেই শক্তি কিন্তু বিএনপিকেও একই রকম ভাবে চ্যালেঞ্জের মুখ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের কথা শোনার জন্য আমরা গভীর গভীরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সঙ্গে অনুরোধ করব আমাদের মতামত, বিশ্লেষণ, পর্যবেক্ষণের সঙ্গে সহমত কিংবা ভিন্নমত হতেই পারেন আপনারা। আপনাদের মূল্যবান মতামত, বিশ্লেষণ, পর্যবেক্ষণ মন্তব্যের কলামে তীক্ষ্ণভাবে, গঠনমূলকভাবে লিখে জানাবেন। আর আমাদের এই ভিডিও ভালো লাগলে সেই ভিডিও নিজেদের মাঝে শেয়ার করবেন। তবে আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পরমাশিস, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাদের সঙ্গে এত সময় ধরে জুড়েছিলে। নমস্কার।